গুড মর্নিং সবাইকে। তো সকাল এখন 9:30 নাগাদ বাজে আর কি। আর রূপেশ বাসের অপেক্ষা করছে, ওর স্কুলে যাবে ও। তো ওই যে রিশুকে নিয়ে দাঁড়িয়ে আছে রাস্তায়, রিশু ওর কোলে গেলে মোটেই আসতে চায় না। তো আমি রান্না টান্না করে রূপেশকে খাইয়ে দাইয়ে যে স্কুলে পাঠিয়ে দিলাম, আর রিশুর জন্য এই যে ভাত নিয়ে আসছি বাড়িতে এসে। তো এই যে ভেন্ডি সিদ্ধ দিয়ে আজকে খাওয়াবো ভাত। এটুকু বাচ্চাকে ভেন্ডি সিদ্ধ দিয়ে খাওয়ানো যায় কিনা তোমরা অবশ্যই কমেন্ট করে বলো আমাকে। আর ভেন্ডির বিচিগুলো না আমি ফেলে দিই, তারপর ওকে ভালো করে চটকে খাইয়ে দিই। ও ভালো, খুব সুন্দর ভালো খায় আর কি ভেন্ডি সিদ্ধ দিয়ে। এই জন্য আমি ওকে ভেন্ডি সিদ্ধ দিয়ে ভাত খাওয়াই। এগুলো গাছের ভেন্ডি, কোনো সার টার দেওয়া না, বাড়িতেই লাগানো হয়েছিল ভেন্ডি গাছ, সেখান থেকে তুলে এনে ওকে সিদ্ধ দিয়ে দিয়েছি। তো এই দেখো, এই যে যতটা সম্ভব আর কি বিচিগুলো আমি বের করে দিচ্ছি। তো এই যে রিশু খেলা করছে, আর আমি ভাতগুলো ভালো করে চটকে নেবো, একদম নরম করে নেবো ভাতগুলো, তারপরে ওকে খাওয়াবো। তো দিদির কোলে একটু খেলা করছে, তারপরে আমি এই ফাঁকে ভাত কটা চটকে নিচ্ছি এদিকে, কারণ ওকে কোলে নিয়ে না একদমও চটকানো যায় না, ভাতের মধ্যে বারবার হাত দিয়ে দেয়। ও কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, তারপরে ও না বারবার হাত মারার চেষ্টা করছে ভাতের দিকেই। জলের গ্লাস রেখে দিলে তা লাথি দিয়ে ফেলে দেবে আর কি, ভীষণ ই করে, শয়তানি করে। আর একটু ঘিও দিয়েছিলাম হালকা ভাতের মধ্যে আমি। তো এই যে আমার বাবু এখন খেয়ে নিচ্ছে, ভালোভাবে খেয়ে নেয় ভেন্ডি সিদ্ধ দিয়ে।
হ্যালো বাবা, হাই খাচ্ছে ভেন্ডি সিদ্ধ দিয়ে না, হালুম খাচ্ছে তুমি ভেন্ডি ভেন্ডি সবকে একটু হাই করে দাও, হাই হাই, সবকে একটু হাই করে দাও, হাই। ওই দেখো, ওই দেখো রিশু, টাটা টাটা। তোমার নোজ কই রিশু, তোমার নোজ কই? নোজ দেখাও, নোজ দেখাও, কারণ নোজ কই, নোজ কই দেখাবো না? আইস কোথায়? আইস, আইস রিশু, আইস কই? থাক, ধরতে না, ধরতে না, থাক, খেয়ে নিক রিশু আগে, তারপরে দেখাবে তোমাদের। গাড়ি চালাচ্ছ এবার এখন, খেয়ে দে রিশু। আসবে দিদি, আসবে, এক্ষুনি আসবে। রিশু খাচ্ছে, এই রিশু খেলছে, খেয়ে দে খেলা করছে এখন। আর আমি
এবার আমি খেতে বসে গেছি, ওই যে ভেন্ডি সিদ্ধ দিয়ে খাচ্ছি, আর আলু বেগুন সিদ্ধ দিয়েছিলাম ওটা দিয়ে খাচ্ছি। রূপেশকে আলু সিদ্ধর ঘি দিয়ে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ও আলু সিদ্ধ ঘিটা খুব ভালোবাসে, তো ওটা খেয়ে স্কুলে চলে গেছে।
নাই নাই করা হয়ে গেছে আমার বাবুর, আমার বাবুর নাই নাই করা হয়ে গেছে। এখন এই যে coconut oil, extra virgin coconut oil, এটা আমি মাখাই বাবুকে শুরু থেকেই। তো স্নান করার পরে একে আমি মালিশ করে দিই সবসময়, স্নান করার আগে করাতে মানা করেছে আর কি। তো যখন স্নান টান করে নিয়ে আসি, তারপরে এই নারকেল তেলটা দিয়ে ওকে ভালো করে মালিশ করে দিই। তো এখন ওর চান ধান করা হয়ে গেছে। আর এই যে এদিকে ওর খাবারটাও ঠান্ডা হচ্ছে, স্যারেলাক্স। এখন দুপুর 11টা না, 1টা নাগাদ বাজে।
তো সকালবেলা খেয়ে দিয়ে তারপরে একটু খেলা করলো, খেলা করে তারপরে ঘুমিয়ে গেছিলো 11টার দিকে। তারপরে 11টার সময় থেকে 1টা অবধি ঘুমিয়েছে পুরো। তারপরে উঠে এই যে স্নান করালাম, স্নান করিয়ে নিয়ে এসে এই যে এখন একে আবার এই খাবারটা খাওয়াবো। তো এই যে খাবারটা বানিয়ে নিয়ে এসেছি ওর জন্যে, স্যারেলাক্স। আর এই যে আমার মহারাজা টাকলা গঞ্জা, তুমি গঞ্জা? নো মাম্মা নো, আমি গঞ্জা না, আমার চুল এসে গেছে হাক্কা হাক্কা না। তো চলো একে তেলটা মালিশ করে দিই আমি এখন।
তো মালিশ করতে একদমই দিতে চায় না, ভীষণ শয়তানি করে। তো হাতে একটা না একটা জিনিস দিয়ে রেখে দিতে হয়, তারপরে ওইটাও খেতে থাকে। আর ছোটোবেলা থেকে একটা জিনিসের অভ্যাসের জিনিসপাতি না মুখে দেওয়ার স্বভাব ভীষণ খারাপ ওর আর কি। তো যে কোনো জিনিস দেখলেই মুখে দেয়। তো এই যে ফোনের কাভারটা খুলে ভালো করে মুছে টুছে দিয়েছি, ওটা মুখে দিচ্ছে, ও কামড়াচ্ছে। আর এদিকে আমি তেলটা মালিশ করে দিচ্ছি ভালো করে। তো প্রতিদিন তো নাঙ্গো পঙ্গু করে মালিশ করা হয়, কিন্তু আজকে ক্যামেরার সামনে এই জন্য প্যান্টটা পরে নিয়েছি, পরে পদতে তেল মালিশ করে দেবো। তো চলো আগে তেলটা মালিশ করে দিই। তেল টেল মালিশ করার পরে তারপরে ওকে খাইয়ে দাইয়ে তারপরে ও আবার একটু খেলা করবে। এই ফাঁকে আমার দুপুরে রান্নাটা সেরে নিতে হবে। তো দাদা চলে গেছে কাজে, ভীষণ অসুবিধা হয়। আর এই যে কাকা বাড়িতে আসছে বিকালবেলা, দেখো কাকার সঙ্গে রাস্তায় ঘুরে ঘুরে করছে, কাকা আসছে বলে রক্ষা, জেঠু বাড়িতে নেই অতটা মালুম পড়ছে না ওর আর কি। তো কাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।